Bhangar এর সভা থেকেও শওকত মোল্লার হুঙ্কার, আইএসএফ নেতা করিমুল ইসলামকে মাটিতে পুঁতে দেওয়ার হুঁশিয়ারি দিলেন তিনি। নওশাদ সিদ্দিকীকেও ভাঙড়ে ঢুকতে না দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ভাঙড়ের সভা থেকে এবার শওকত মোল্লার এই হুঙ্কার, আইএসএফ নেতা করিমুল ইসলামকে মাটিতে পুঁতে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। একই সঙ্গে নওশাদ সিদ্দিকীকেও ভাঙড়ে ঢুকতে না দেওয়ার হুঁশিয়ারি দিলেন শওকত মোল্লা। এ বিষয়ে শওকত মোল্লার কি বক্তব্য শোনাবো আপনাদের।
যারা আমাদের আমরা আগুন নিয়ে যারা ছিনিমিনি খেলা করবে, সে আগুন নিয়ে তারা পুড়ে মরবে। আমরা কখনো চাই না, আমরা ভাঙড়কে আমরা শান্তিপূর্ণভাবে আমরা এগোতে চাই, কিন্তু যেভাবে সেদিনকে অস্ত্র শস্ত্র নিয়ে বোমা নিয়ে একটা শান্ত মিটিং যেখানে ভোগালী ওয়ানে হয়েছে, যে নোংরামি খেলা করেছে, ঢিলের জবাব পাথরে দিতে হয়, এটা আমরা এইটুকুই শিখে এসেছি। নোংরামি করলে তার জবাব ওরা পাবে।
শওকত মোল্লার পাল্টা এসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী কি বলেছেন শুনুন।
চোরকে যদি চোর বলে অসুবিধা কোথায়? মমতা ব্যানার্জি দুর্নীতি করছে, মমতা ব্যানার্জিকে দুর্নীতিগ্রস্ত বলছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সাধারণ মানুষ যদি কাউকে চোর চোর বলে এটা আমার দোষ, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে আমি এসব হুমকি চুমকি ডেড লাইনে ভয় খাই না। আমি শওকত মোল্লাকে কিছুই মনে করি না, আমার লড়াই মমতা ব্যানার্জির বিরুদ্ধে। চুনোপুটি কি করে শওকত মোল্লার মতো নেতা তৃণমূলে পাঁচ সাতশো আছে, যখন যাকে দরকার লাগলে তুলে তখন ভরসা, যখন দরকার লেগেছে আরাবুল ইসলামকে তুলেছিল, আরাবুল ইসলামের দরকার নিয়ে বসিয়ে দিয়েছে, এখন শওকত সাহেবকে তুলেছে, শওকত সাহেবের যখন দরকার লাগবে না বসিয়ে দেবে। এদের মধ্যে এদের শাহজাহান শেখের মতো যে সাম্রাজ্যের মালিক রাজা সুলতান থাকতো, সে এখন জেলের ভাত খাচ্ছে। একটু ভেবে ওদের চলা উচিত, এতটুকু শুধু বলে দিচ্ছি। আমাকে ডেডলাইন দিয়ে কোনো লাভ হবে না। একশো বার আসবো, আমি ক্যানিং এ যাবো তিন তারিখে, ক্যানিং পূর্ব বিধানসভায় তিন তারিখে যাব, পারলে আমাকে আটকে দেখা।
ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি জাহাঙ্গীর হোসেন। জাহাঙ্গীর, সামনেই দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন এবং তার আগে শওকত মোল্লা এবং নওশাদ সিদ্দিকীর যে হুঁশিয়ারি পাল্টা হুঁশিয়ারি শুরু হয়ে গিয়েছে, এর মাঝেই কি তাহলে উত্তপ্ত হয়ে উঠল Bhangar?
একেবারে তোমাকে জানিয়ে রেখে দিই স্বর্ণালী যে কালকেই ভাঙড়ের কাটাডাঙ্গা এলাকায় একটি কর্মী সভা হয়, সেই সভা থেকে কার্যত আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী যেমন আক্রমণ করেন, পাশাপাশি কারিমুল নামক এক আইএসএফ নেতা তাকে উদ্দেশ্য করেও বলেছেন যে মাটিতে পুঁতে ফেলে দেওয়া হবে। কারণ কয়েকদিন আগে ভোগালী এক নম্বর এলাকায় সেখানে একটি কর্মসূচি, সেখানে তাকে যে শওকত মোল্লাকে ঘিরে চোর চোর স্লোগান বিক্ষোভ দেখায় বলে অভিযোগ উঠেছিল। তারই পরিপ্রেক্ষিতে গতকাল বক্তব্য রাখতে গিয়ে শওকত মোল্লা বললেন যে ওই কারিমুলকে একেবারে কার্যত হুঁশিয়ারি দিয়ে বলেন ভবিষ্যতে যদি এরকম ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে মাটিতে পুঁতে ফেলে দেওয়া হবে। শুধু সেখানেই ক্ষান্ত হননি শওকত মোল্লা, বললেন যে তাদের বাবা অর্থাৎ নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে যদি আগামী দিনে এরকম হয় তাহলে আগামী দিনে ভাঙড়ে নওশাদ সিদ্দিকীকেও কিন্তু ঢুকতে দেওয়া হবে না। এখানে কিন্তু পাল্টা শওকত মোল্লার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে পাল্টা নওশাদ সিদ্দিকী কিন্তু কমে ছাড়েনি। তিনি যেটা বলেছেন যে শওকত মোল্লার সাহস থাকে তো কারিমুল আমাকে তো দূরের কথা, কারিমুলকে আটকে দেখা এবং ভবিষ্যতে ক্যানিংপুরে বিধানসভায় তিনি কয়েকদিনের মধ্যেই সেখানে কর্মসূচি যাবেন, তাকে আটকে দেখার গণতান্ত্রিক পরীক্ষায় লড়াই বল।
কার্যত বলা চলে যে ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক তরজা তৈরি হয়েছে ভাঙড়ে, কারণ একে অপরের যে পরস্পরের প্রতি কটাক্ষ কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। তবে বারবার কিন্তু ভাঙড় ভোটের আগে উত্তপ্ত হয়, এবারেও সেই একই রকম পরিস্থিতি, কারণ ইতিমধ্যে দুই পক্ষ একে অপরের প্রতি পরস্পরের প্রতি দোষ চাপানো শুরু করে দেন, পাল্টা প্রতিক্রিয়া শুরু করে দেয়। ইতিমধ্যে এই ঘটনা নিয়ে কিন্তু যথেষ্ট তৎপর তৈরি হয়েছে ভাঙড় জুড়ে। স্বর্ণালীজি।
ধন্যবাদ জাহাঙ্গীর।